সুপ্রিয় দর্শক, জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা? আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন?
আমার নাম পায়েল, আমি চাঁদপুর থেকে এসেছি।
আপনার নাম পায়েল, চাঁদপুর থেকে এসেছেন। আপনার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
ফ্যামিলিতে আমার আম্মু আছে, আব্বু আছে, আর আমার একটা বোন ছিল, তার বিয়ে হয়ে গেছে। আমার বাবা মা এখন, আমার আব্বু অসুস্থ, আমার মা মানুষ এখানে কাজকাম করে টুকটাক, তার পাশাপাশি আমিও কাজকাম করি। আমাদের ফ্যামিলিতে আমরা এই চারজনই আছি।
ও, বর্তমানে আপনার এই চারজন বলতে আপনার বোনের তো বিয়ে শাদী হয়ে গিয়েছে, আপনার তিনজন আছেন বর্তমানে।
হ্যাঁ। জি।
আপনার বিয়ে শাদী হয়েছিল?
না, আমার বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয়নি। তো আপনার বড় কোনো ভাই নেই?
না, আমার বড় কোনো ভাই নেই।
তো সংসারটা এরকম কাজ করে আপনার মা কাজ করে?
আমার মা কাজ করছে, আমি কাজ করছি, আমরা দুজন মিলে এই কাজকাম করে সংসারটা চালাচ্ছি। যেহেতু বাবা অসুস্থ, কাজকাম করতে পারে না। তাছাড়া আমার মায়েরও তো মানে তেমন বেশি বয়স নেই। সে তো বৃদ্ধ হয়ে গেছে।
জি জি আপু, বুঝতে পেরেছি।
তো সে একটু আধটু কাজকাম করে, তার পাশাপাশি আমি একটু আধটু বেশি করি আর কি।
ও, আপনি পড়াশোনা করেছেন?
হ্যাঁ, এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছি।
এইচএসসি পর্যন্ত। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো আমাদের এখানে আপনি কি জন্য আসছেন?
আপনাদের এখানে আসছি একজন ভালো মনের জীবন সঙ্গী, যে আমাকে ভালোবাসবে, যে আমার পাশে থাকবে, সেজন্য এখানে আসা।
আচ্ছা, আপনাকে যিনি বিয়ে করবেন তিনি দেখতে কেমন হতে হবে অথবা শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন?
সে দেখতে যেরকমই হোক আমার কোনো সমস্যা নেই। আর তাছাড়া তার যদি শিক্ষাগত যোগ্যতা নাও থাকে তবুও আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি তো এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন।
জি।
যদি আপনাকে একজন অশিক্ষিত মানুষ যে বকলম পড়ালেখা করতে পারেনি, তিনি যদি আপনাকে বিয়ে শাদী করেন, পরে বলবেন না যে তুমি অশিক্ষিত মূর্খ, এগুলা কি বলবেন?
না, আমি এরকম কখনো বলবো না। আমি নিজে চেষ্টা করব তাকে সবকিছু শেখানোর জন্য।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, আপনি সুন্দর কথা বলেছেন। আপনার সাথে যোগাযোগ করার মাধ্যম কি?
আমার তো পার্সোনালি কোনো ফোন নেই, যদি যোগাযোগ করতে চাই তাহলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
আপনার পার্সোনালি কোনো ফোন নেই?
না।
এই যুগে তো আপু মাশাআল্লাহ আপনি দেখতে তো সুন্দর, এই যুগে তো মোটামুটি সবারই ফোন আছে, আপনার কেন নেই?
আমার একটা ফোন ছিল, কিন্তু বাবা যখন অসুস্থ তখন আমি সেটা বিক্রি করে দিয়েছি, কারণ আমার বাবা অসুস্থ। আমি চাইলে যদি চাকরি করি বা অন্য কিছু করতাম তাহলে আমি ফোন কিনতে পারতাম, কিন্তু সেরকম তো কোনো কিছু করি না, যেহেতু বাসায় কাজ করি, সংসারটা ঠিক মতো চলে না, তাহলে ফোন কিনবো কিভাবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, আমি বুঝতে পেরেছি, আপনাকে আর লজ্জা দিতে চাচ্ছি না। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লে একটি নাম্বার, এই নাম্বারটা হচ্ছে আমাদের, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কোনো ভাই পায়েল আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব। নামাজ কালাম পড়েন আপু?
জি, নামাজ পড়ি।
নামাজ পড়েন। আচ্ছা একটা কথা বলি, আপনার সিঙ্গেল ফ্যামিলি পছন্দ নাকি জয়েন্ট ফ্যামিলি পছন্দ?
জয়েন্ট ফ্যামিলি পছন্দ।
জয়েন্ট ফ্যামিলি পছন্দ।
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা তো ভিডিও পাবলিক করবো, পাবলিক করার পরে দেশ থেকে প্রবাস থেকে অনেক ভাই আপনার দায়িত্ব নিতে চাইবে, অনেকে 40 45 50 বছর হয়ে যায়, এরকম কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়?
আমার কোনো সমস্যা নেই, আমি তাকে বিয়ে করতে রাজি আছি।
রাজি আছেন। আপনার বয়স কত বলছেন?
20 বছর।
20 বছর বয়স। আপনার তো 50 বছর মানুষের কাছে কি জন্য বিয়ে বসবেন?
যদি মানে এভাবে যদি কোনো ছেলের কাছে আমার বিয়ে হয়, কম বয়সী কোনো ছেলের কাছে বিয়ে হয়, সে আমাকে অত্যাচার করবে, টাকা পয়সা চাইবে, কিন্তু আমার ফ্যামিলি তো তাকে সেটা দেওয়া সম্ভব না। যদি বয়স্ক কোনো লোকের কাছে বিয়ে হয়, সে আমাকে প্রচুর পরিমাণ ভালোবাসবে, আমার প্রতি গুরুত্ব দিবে, কিন্তু সে কখনো আমার প্রতি গুরুত্ব দিবে না।
জি আপু, আপনি সুন্দর কথা বলেছেন, আপনার মন মানসিকতা খুবই অন্যরকম। তো আপনার জন্য শুভকামনা, আল্লাহ তাআলা যেন আপনার ভাগ্যে একটা ভালো পুরুষ।